আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা। আজ ইফতারের জন্য আমরা তৈরি করব super healthy super tasty chia seed pudding. আর আমাদের সাথে রয়েছে আমাদের ছোট পিকু। প্রথমে আমরা চিয়াসীড নিব এবং দুধ বা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেন সুন্দর একটা থিক টেক্সচার আসে। ভিজানো রাখা হয়ে গেলে আমরা এখন দুধটা গরম করে নেব। দুধটা আমরা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আমাদের মিনি চুলায়। দেখো কি সুন্দর মিনি চুলাটা জ্বলছে। চলো আমরা এর পাশাপাশি কিছু ফল কেটে নিই। রমজানে বেশি করে পানি পান করা আর হেলদি খাবার খাওয়া খুব জরুরি। চিয়াসীড পুডিং দারুণ হাইড্রেটিক এবং এনার্জি ফিলিং। আর এর সাথে যদি একটু খেজুর আর বাদাম থাকে তাহলে ইফতারের জন্য একদম পারফেক্ট। আমরা এখানে কিছু ফল এবং সাথে খেজুর এবং কিছু বাদাম নিয়েছি, কিশমিশও নিয়েছি সাথে। পিকু সোনা, তুমি কি করো? পিকু সোনা, তুমি কি রোজা রেখেছো নাকি? পিকু সোনা শুধু সারাদিন খাই খাই করে। ও সারাদিন খুব শুধু খাবার খুঁজে বেড়ায় এখানে ওখানে। ওর জীবনে বোধহয় একটাই লক্ষ্য, শুধু খাবার খোঁজা। আমরা বাদামগুলো ঘি দিয়ে ভেজে নেব। আমাদের বাদামটা হতে হতে আমরা দেখে আসি আমাদের পিকু সোনা কি দুষ্টুমি করছে। পিকু সোনা, তুমি কোথায় কোথায় গেলে তুমি? এই পিকু সোনা, রমজানে কি খেতে হয় রোজাদারদের সামনে? হ্যাঁ বলো, তুমি খাচ্ছ কেন? আমরা আমাদের মিনি চুলায় বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। হতে হতে আমরা একটু গল্প করে আসি। পিকু সোনা, তুমি কি অপেক্ষা করবে? আমার সঙ্গ দিবে আমায়? মনে হচ্ছে ও মনে মনে বলতেছে, আমি তো সারাদিন অপেক্ষাই করছি। পিকু সোনা, তুমি রোজা রাখোনি? ছি রে পিকু, ছি ছি ছি। ও অনেক মনোযোগ দেখাচ্ছে। আপনাদের যদি আমাদের রান্না ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদেরকে আরও বেশি বেশি ভালোবাসা দেবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি। আমার পিকুকে সবাই সাপোর্ট করবেন, ওর জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। প্লিজ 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 সবাই আমাদের বেশি বেশি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন। আমাদের বাদাম ভাজা হয়ে গিয়েছে, আমরা তো উঠায় নিচ্ছি। এখন আমরা সব কিছু একসাথে মিক্স করব, যে এখানে সব কিছু রয়েছে একসাথে। আপনারা বাসায় চিয়াসীড পুডিং বানিয়ে দেখতে পারেন। এখন আমরা সব একসাথে মিক্স করব। এর মধ্যে একটু দুধ দিলাম, যত ফলমূল আছে সব ঢেলে দেবো এর মধ্যে। আর আপনারা চাইলে এটাকে একটু ঠান্ডা করেও নিতে পারেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী। এর মধ্যে আপনার মধু বা চিনিও দিতে পারেন, কিন্তু আমি মধু চিনি দুটাই স্কিপ করেছি। আলহামদুলিল্লাহ, ইফতার রেডি। এখন শুধু আমাদের আজানের অপেক্ষায়। আপনারাও এইভাবে সুস্বাদু এবং স্বাস্থ্যকর চিয়াসীড বানিয়ে খেতে পারেন। চলুন আমরা পিকুর রিয়াকশন দেখি। ওর রিয়াকশন দেখে মনে হচ্ছে এটা আবার কি, এটা কি আনছো?